নিয়মিত ভিডিও দেখলে আর কোনো গাইড কিনতে হবে না ইনশাল্লাহ। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় ৫ বনায়ন পৃষ্ঠা ২০০ থেকে ২০১ পৃষ্ঠা পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ। অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে পাহাড়ি বনভূমির পরিমাণ। পাহাড়ি বনভূমির পরিমাণ উত্তর হচ্ছে একের খ। উত্তর হচ্ছে একের খ ১৩.১৬ লক্ষ হেক্টর। ১৩.১৬ লক্ষ হেক্টর। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে নিচের কোন বৃক্ষগুচ্ছ পাহাড়ি বনের? উত্তর হচ্ছে দুইয়ের গ, তেলসুর চম্পা চাপালিশ। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে বাংলাদেশের অধিকাংশ বনভূমি অবস্থিত। উত্তর হচ্ছে তিনের ক। উত্তর হচ্ছে তিনের ক ১ ২। ১ নম্বর হচ্ছে দক্ষিণ পূর্বাঞ্চলে, ২ নম্বর হচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলে। নিচের উদ্দীপকটি পড়ে ৫ ও ৬ নম্বর প্রশ্নের উত্তর দাও। তিয়া টেলিভিশনের একটি চ্যানেলে বনের উপর প্রামাণ্যচিত্র দেখছিল। বনের উপর প্রামাণ্যচিত্র দেখছিল। এক পর্যায়ে সে দেখতে পেল ওই বনের অধিকাংশ গাছের ফল গাছে পাকা অবস্থায় অঙ্কুরোদ্গম হচ্ছে এবং চারা গাছ গজানোর পর তা মাটিতে পড়ে কাদায় গেঁথে যাচ্ছে। ৫ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে তিয়ার দেখা অঙ্কুরোদ্গম নিচের কোন উদ্ভিদে দেখা যায়? উত্তর হচ্ছে ৫-এর ক। ৬ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে তিয়ার দেখা বনাঞ্চলের বৈশিষ্ট্য হলো। উত্তর হচ্ছে ৬-এর ক। উত্তর হচ্ছে ৬-এর ক ১ ২। ১ নম্বর হচ্ছে মাটি কর্দমাক্ত থাকে। ২ নম্বর বায়বীয় মূল বিদ্যমান। বায়বীয় মূল বিদ্যমান। পৃষ্ঠা হচ্ছে ২০১। সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর সৃজনশীল প্রশ্ন হচ্ছে উদ্দীপক জামান সাহেব কৃষি কর্মকর্তার পরামর্শ মতো তার বাড়ির দক্ষিণ দিকে পুকুর পাড়ে উঁচু ৪ শতক জমিতে ম্যানজিয়াম বীজ রোপণ করেন। এজন্য তিনি ১৫ সেন্টিমিটার দৈর্ঘ্য ১০ সেন্টিমিটার প্রস্থ আকারের পলিব্যাগ ব্যবহার করেন। এতে করে জামান সাহেব ব্যাপক সফলতা লাভ করেন। ক নম্বর প্রশ্ন হচ্ছে নার্সারি কাকে বলে? খ নং প্রশ্ন হচ্ছে নার্সারি স্থাপনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে জামান সাহেবের নার্সারির চারার সংখ্যা নির্ণয় করো। ঘ নং প্রশ্ন হচ্ছে জামান সাহেবের সফলতার কারণ বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ১ এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক।
নবম দশম শ্রেণির কৃষি শিক্ষা বই অধ্যায় ৫ বনায়ন পৃষ্ঠা ২০১ ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে নার্সারি কাকে বলে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে নার্সারি হলো এমন একটি স্থান যেখানে চারা স্থানান্তর ও রোপণের পূর্ব পর্যন্ত পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ করা হয়। খ নং প্রশ্ন হচ্ছে নার্সারি স্থাপনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে নার্সারি স্থাপনের একটি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা হলো সময় মতো উন্নত মানের ও সুস্থ সবল চারা উৎপাদন করা। প্রত্যেক বৃক্ষ রোপণের একটি নির্দিষ্ট সময় আছে এবং রোপিত বৃক্ষের যথাযথ বৃদ্ধি সুস্থ সবল চারা রোপণের উপর নির্ভর করে। আর এই প্রয়োজন পূরণে নার্সারির প্রয়োজনীয়তা অপরিসীম। গ নং প্রশ্ন হচ্ছে জামান সাহেবের নার্সারি চারার সংখ্যা নির্ণয় করো। কতগুলো চারা তা নির্ণয় করতে হবে। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে উল্লেখিত জামান সাহেবের চারা উৎপাদনের জায়গার পরিমাণ হচ্ছে ৪ শতক এবং ব্যবহৃত পলিব্যাগের আকার দৈর্ঘ্য হচ্ছে ১৫ সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে ১০ সেন্টিমিটার। আমরা জানি ১ একর সমান হচ্ছে ৪০৪৬.২৪ বর্গমিটার, আবার ১০০ শতক সমান ১ একর। সুতরাং ১০০ শতক সমান ধরা যায় ৪০৪৬.২৪ বর্গমিটার। তাহলে ১ শতক সমান কত হবে? ১ শতক শতক সমান হবে হচ্ছে ৪০৪৬.২৪ ভাগ হচ্ছে ১00 বর্গ মিটার। সুতরাং ৪ শতক, ৪ শতক ৪ দিয়ে গুণ করতে হবে আমাদের। ৪০৪৬.২৪ গুণন ৪ ভাগ হচ্ছে ১০০ বর্গ মিটার। ক্যালকুলেশন করলে ১৬১.৮৫ বর্গমিটার, ১৬২ বর্গমিটার প্রায়। দৈর্ঘ্য হচ্ছে ১৫ সেন্টিমিটার এবং প্রস্থ ১০ সেন্টিমিটার আকারের পলিব্যাগের জন্য তাহলে ধরা যায় ১ বর্গমিটারের প্রয়োজনীয় চারার সংখ্যা ৬৫টি। সুতরাং ১৬২ বর্গমিটার। আমরা ক্যালকুলেশন করে পেয়েছি ১৬২ বর্গমিটার প্রায়। সুতরাং ১৬২ বর্গমিটারের প্রয়োজনীয় চারা সংখ্যা হবে ৬৫ গুণন ১০০, ১৬২টি। ক্যালকুলেশন করলে ১০,৫৩০টি। অতএব জামান সাহেবের নার্সারি চারা সংখ্যা ১০,৫৩০টি।
ঘ নং প্রশ্ন হচ্ছে, জামান সাহেবের সফলতার কারণ বিশ্লেষণ করো। তিনি কিভাবে সফলতা অর্জন করেছেন তা আমাদের বিশ্লেষণ করতে হবে। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, নার্সারি স্থাপন করে সফলতা অর্জন করতে হলে পূর্ব থেকেই কিছু পরিকল্পনা থাকা প্রয়োজন। আমাদের প্রথম থেকেই কিছু পরিকল্পনা করতে হবে। এ ধরনের একটি পরিকল্পনা হলো এ বিষয়ে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ অনুযায়ী পরিকল্পনা বাস্তবায়ন করা। যে ব্যক্তি আগে থেকেই এগুলো করে করে আসছে তা থেকে কিছু অভিজ্ঞতা নেওয়া। উদ্দীপকের ঘটনায় দেখা যায় যে জামান সাহেব নার্সারি স্থাপনের পূর্বে একজন কৃষি কর্মকর্তার পরামর্শ নিয়েছেন। ওই কৃষি কর্মকর্তা তাকে নার্সারি স্থাপনের গুরুত্বপূর্ণ বিষয়াবলী বুঝিয়ে দেন। পরামর্শ অনুযায়ী জামান সাহেব নার্সারি স্থাপনের জন্য সঠিক স্থান নির্বাচন করতে সক্ষম হন। প্রথমে একটি নার্সারি তৈরি করার জন্য সঠিক স্থান নির্বাচন করতে হবে, যা নার্সারির সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক স্থান নির্বাচনের পর তিনি প্রতিটি কাজই যথাযথভাবে কৃষি কর্মকর্তার পরামর্শ মোতাবেক সম্পন্ন করেন। মূলত সঠিক ও যথাযথ পরিকল্পনাই জামান সাহেবের সফলতার প্রধান কারণ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সৃজনশীল ১ এর উত্তর। এরপর আমরা সৃজনশীল ২ এর উত্তরগুলো দেখব। চলো শুরু করা যাক। সৃজনশীল ২, সোফিয়া বেগম বাড়ি তৈরির সময় গৃহে ব্যবহারের জন্য ২০ বছর পূর্বে লাগানো দুইটি মেহগনি গাছ কেটে ফেলেন। গাছ দুটি কাটার সময় শ্রমিকরা কুঠার ব্যবহার করেন। তার গাছ দুইটির লগের দৈর্ঘ্য ছিল ৮ মিটার, চিকন মাথার ব্যাট ২ মিটার, মাঝের অংশের ব্যাট ২.৫ মিটার এবং মোটা মাথার ব্যাট ছিল ৩ মিটার। প্রশ্নগুলো হচ্ছে, ক নম্বর প্রশ্ন হচ্ছে কাঠ সিজনিং কি? খ নং প্রশ্ন হচ্ছে আবর্তনকালের ভিত্তিতে গামার শিশু কোন ধরনের উদ্ভিদ ব্যাখ্যা করো। গামার এবং শিশু কোন ধরনের উদ্ভিদ? গ নং প্রশ্ন হচ্ছে সোফিয়া বেগমের একটি গাছের ভলিউম নির্ণয় করো। ভলিউম নির্ণয় করো। ঘ নং প্রশ্ন হচ্ছে সোফিয়া বেগমের গৃহীত কার্যক্রমটি সঠিক ছিল কিনা বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা সৃজনশীল ২ এর উত্তর দেখব, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণির কৃষি শিক্ষা বই অধ্যায় ৫ বনায়ন, পৃষ্ঠা ২০১, ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে কাঠ সিজনিং কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে কাঠের স্থায়িত্ব দীর্ঘায়িত করার জন্য নিয়ন্ত্রিত পদ্ধতিতে কাঠ থেকে কাঙ্ক্ষিত মাত্রার পানি বের করে নেওয়ার পদ্ধতিকেই কাঠ সিজনিং বলা হয়।
খ নং প্রশ্ন হচ্ছে আবর্তনকালের ভিত্তিতে গামার ও শিশু কোন ধরনের উদ্ভিদ ব্যাখ্যা করো। গামার ও শিশু কোন ধরনের উদ্ভিদ তা ব্যাখ্যা করতে হবে। খ নং প্রশ্ন হচ্ছে বৃক্ষের চারা রোপণ থেকে শুরু করে যে সময়ে বৃক্ষের বৃদ্ধি সর্বাধিক হয় এবং গাছ পরিপক্কতা লাভ করে ব্যবহার উপযোগী হয়, সেই সুনির্দিষ্ট সময়কালকেই আবর্তনকাল বলে। এই আবর্তনকাল অনুযায়ী গামার ও শিশু মাঝারি আবর্তনকালের উদ্ভিদ, কারণ এরা আংশিক কাঠ প্রদায়ী উদ্ভিদ, যা সাধারণত খুঁটি ও কাঠের জন্য 20 থেকে 30 বছর আবর্তনকালে কাটা হয়। গ নং প্রশ্ন হচ্ছে সোফিয়া বেগমের একটি গাছের ভলিউম নির্ণয় করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে নিউটনের সূত্র থেকে আমরা জানি লগের ভলিউম সমান 0.08 গুণন বের 1 স্কোয়ার যোগ 4 গুণন বের 2 স্কোয়ার যোগ বের 3 স্কোয়ার ভাগ হচ্ছে 6 গুণন দৈর্ঘ্য ঘনমিটার। এখানে বের 1 সমান চিকন প্রান্তের বের 2 ভাগ 2 মিটার সমান হচ্ছে 1 মিটার। বের 2 মাঝখানের বের 2.5 ভাগ হচ্ছে 2 মিটার সমান 1.25 মিটার। বের 3 মোটা মাথার বের 3 ভাগ 2 মিটার ভাগ করলে হচ্ছে 1.5 মিটার বের হয়। দৈর্ঘ্য সমান 8 ভাগ 2 মিটার সমান 4 মিটার, 4 মিটার হচ্ছে দৈর্ঘ্য। সুতরাং ভলিউম সমান হচ্ছে 0.08 গুণন প্রথম বের স্কোয়ার অর্থাৎ 1 স্কোয়ার যোগ 4 গুণন দ্বিতীয় বের স্কোয়ার অর্থাৎ 1.25 স্কোয়ার যোগ তৃতীয় বের স্কোয়ার অর্থাৎ 1.5 স্কোয়ার ভাগ হচ্ছে সূত্রের 6 গুণন সূত্রের 4 ঘনমিটার সমান 0.08 গুণন 1 স্কোয়ার করলে হচ্ছে 1 হবে যোগ 4 গুণন 1.25 স্কোয়ার করলে হয় 1.56 যোগ 1.5 স্কোয়ার করলে হয় 2.25 গুণন 4 ভাগ হচ্ছে 6 ঘনমিটার সমান 0.08 গুণন উপরে সবগুলোই ক্যালকুলেশন করলে হয় 9.49 ভাগ হচ্ছে 6 গুণন 4 ঘনমিটার সমান হচ্ছে 0.08 গুণন ভাগ করলে আসে 1.58 গুণন 4 ঘনমিটার। ক্যালকুলেশন সবগুলো ক্যালকুলেশন গুণ করলে হচ্ছে 0.50 ঘনমিটার। সুতরাং সোফিয়া বেগমের একটি গাছের ভলিউম হচ্ছে 0.50 ঘনমিটার।
ঘ নং প্রশ্ন হচ্ছে, সোফিয়া বেগমের গৃহীত কার্যক্রমটি সঠিক কিনা বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, গৃহ নির্মাণের জন্য ব্যবহৃত কাঠ 40 থেকে 50 বছর আবর্তনকালে কাটা উচিত। এর থেকে কম আবর্তনকালের কাঠ ব্যবহার করলে এর স্থায়িত্ব যেমন কম হয়, তেমনি তাতে ঘুণ পোকার আক্রমণ হতে পারে। কাঠ কাটার ক্ষেত্রে করাত ও কুঠার উভয়ই ব্যবহার করে সঠিক নিয়মে গাছ কাটতে হয়। উদ্দীপকের ঘটনায় দেখা যাচ্ছে, সোফিয়া বেগমের মেহগনি গাছের বয়স ছিল 20 বছর এবং গাছ কাটার ক্ষেত্রে শ্রমিকরা শুধু কুঠার ব্যবহার করেছে। সুতরাং আলোচনার আলোকে বলা যায়, সোফিয়া বেগমের কার্যক্রমটি সঠিক ছিল না। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নবম দশম শ্রেণির কৃষি শিক্ষা বই অধ্যায় ৫ পৃষ্ঠা 201 এর সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের সবার আগে উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।